হ্যালো এভরিওয়ান, বর ফোন দিয়ে বলল তোমার জন্য একটা পার্সেল এসেছে। আমি তো দৌড়ে দৌড়ে গিয়ে পার্সেল নিয়ে চলে আসলাম। আমি তো অনেক অনেক এক্সাইটেড যে বর আমার জন্য কি অর্ডার করলো। তো চলেন দেখে আসি কি অর্ডার করলো। তার আগে বলে রাখি, ডেলিভারি ম্যান ভাইয়াটার বিহেভিয়ার কিন্তু অনেক ভালো ছিল, আমার তো প্রচুর ভালো লেগেছে। সো এইরকমই হওয়া উচিত প্রত্যেকটা ডেলিভারি ম্যান ভাইয়ার ব্যবহার। দেখেন তো কেউ কি গেস করতে পারছেন আমার বর আমার জন্য কি অর্ডার করেছে? জানি কেউ গেস করতে পারবেন না। এই যে দেখেন আমার ছেলে, আমি যেটাই করি না কেন সেটার ও আগে আগে কাজ করতে চলে আসে। তো ওই আগে এগুলো নিয়ে বেশি এক্সাইটেড, কি পাঠিয়েছে, কি আছে মা বক্সে, কি আছে মা বক্সে, কি আছে, এই জন্য ওকেই দিয়ে দিয়েছি, নাও তুমি বের করো। এটার মধ্যে ছিল একটা সুরেক। এইটা দেখে তো আমার মনটা ভেঙে ভেঙে একদম খান খান হয়ে গেল। ভাবলাম বর আমার জন্য কত কিছু অর্ডার করছে, শাড়ি চুড়ি মালা কত কিছু, মেয়েদের আসলে এগুলো বেশি এক্সপেকটেশন থাকে। সো সেটা তো আর হলো না, কি আর করার, সেই জন্য বসে পড়লাম র্যাকটাকে সাজাতে। আরও একটা কথা বলে রাখি, প্রাইস হিসাবে কিন্তু র্যাকটা সুন্দর ছিল। যতই হোক বর অর্ডার করেছে, বলেছে তোমার জিনিস, সংসারটা তো আমার, সব জিনিসই আমার, মন খারাপ করে আর কি করব বলেন। তো র্যাক সাজাচ্ছি, বারবার উল্টো পাল্টা হচ্ছিল সাজানো, আবার খুলে খুলে ঠিক করতেছিলাম, অনেক কিছু করে দুইটা তাক সাজিয়ে ফেলছি। যেহেতু বাবুর সামনে র্যাকটা আনপ্যাক করছি, সেটিংস করছি, এই জন্য বাবু ভাবছে কি ওর এইটা হয়তো ওর খেলনা। এখন ওর জুতো রাখছে এটাতে, এখন ওই বারবার এটা টেনে টেনে নিয়ে এসে খেলে। এই র্যাকটাতে আপনি যদি জুতো না রাখেন অন্য কিছু রাখতে পারবেন। কিন্তু আমি আমার অডিয়েন্সদের সাথে সবসময় আমি আমার মনের কথা শেয়ার করি। তো আজকে একটা কথা মনে পড়লো, সেটা একটু শেয়ার করি। সেইটা হচ্ছে অনেক অনেক বেশিরভাগ পুরুষেরা ভাবে যে মেয়েদের হাতে ফোন দেওয়া যাবে না, খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এ হবে সে হবে, আরও কত কিছু, এত এত ভুল ধারণা নিয়ে আজকের সমাজের পুরুষেরা এখনও বেঁচে আছে। ভাই রে ভাই, যার চলে যাওয়ার না সে এমনিই চলে যাবে। আপনি ফোন দেন বা না দেন সেটা ম্যাটার করবে না। আপনাকে যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোবেসে থাকে কেউ, তাহলে তাহলে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। আর যদি সে আপনাকে না ভালো ভালোবেসে থাকে তাহলে তো চলে যাবে, এটাই স্বাভাবিক, তাই না? সো ফোনের উপর কোনো কিছু নির্ভর করে না। আপনি কতটা আপনার সহধর্মিনীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন, আপনার সহধর্মিনী আপনার সাথে কতটা বন্ধুত্বপূর্ণ আচরণ করে, আপনারা কেমন ফ্রেন্ডলি, আসলে আমার মনে হয় এটা বেশি ম্যাটার করে। জানেন তো, একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সম্মান দেওয়াটা কিন্তু, দুজন দুজনকে সম্মান দেওয়াটা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে মেয়েরা, ছেলেরা মেয়েদেরকে সম্মান দেবে, একটু বেশি ভালোবাসবে, এটাই বেশি মেয়েরা এক্সপেক্ট করে। সো সহধর্মিনীকে অথবা যে সহধর্মিনী হতে যাচ্ছে তাকে একটু বেশি ভালোবাসুন, সম্মান দিন, টেক কেয়ার করুন, দেখবেন আর ঝগড়া ঝামেলা দূরে যাওয়া তো দূরের কথা, আপনাকে ছেড়ে আর সে অন্যদিকে তাকাবেও না, একদম আমার গ্যারেন্টি দেওয়া কথা, ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।